إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. السلام عليكم.
তারা টাঙ্গাইল থেকে বসেই আমাদের এই শিশুদের জন্য ফাউন্ডেশনের আজীবন সদস্য পদ গ্রহণ করে। একটি সোনালী সকাল, সেই সকালেই আমাদের মাঝে আবির্ভূত হল বাংলা সাহিত্য জগতের এক ঐতিহাসিক নন্দিনী ব্যক্তিত্ব সম্পন্ন বরেণ্য কথা সাহিত্যিক সেলিনা হোসেন। দের জন্য এই কর্মতৎপরতা, শিশুদের জন্য ফাউন্ডেশন শিক্ষা, মেধা ও মনন বিকাশের জন্য কাজ করা, সেই প্রত্যয় সেই গ্যালাক্সি, শাওমি, কিন্তু আমরা একবারও পঞ্চাশ টাকা দিয়ে একটা বই কিনে দিই না, যে বইয়ের যে জ্ঞান।
ওনার বন্ধু, উনি সাহিত্য সম্বন্ধে জানেন। আমি শিশুদের নিয়ে কথা বলবো, সাহিত্য না, শিশুদেরকে।
ধর্ম কর্ম রাজনীতিতে আছো সকলেই জানে মরিয়া।
চার হয়েছিল এই ভিটা অস্থায়ী রাজধানী। সেদিন দেবদুলালের ভাষায় প্রকম্পিত হয়েছিল বেতার, আজকে উঠেছিল বিশ্ব।
যাচ্ছে। কেন এই কবিতা বা কমন নাটক সেটি জানেন না, তার সন্তান আমাদের জসিমউদ্দিন কে, পল্লী কবি কে সেটা জানেন না। এটা আসলে ফখরুল ইসলাম ভাইয়ের জন্য দায়ী দায়ী নয়, এর জন্য দায়ী হচ্ছে আমাদের বর্তমান সময় এবং সমাজ ব্যবস্থা।
ব্যাং মামা ডেকে মরে ডোবানালা গর্তে, ডাহুক ডেকে মরে বাঁশবাগানে জঙ্গলে, মনে বড় ব্যথা পায় তখন কেহ ডাকিলে। বাতাস বহিয়া চলে যায় কুল কুল ধ্বনিতে, কিষান মজা পায়, শিশুরা মজা পায় বৃষ্টিতে ভিজিতে। ধুলি যায় চাষিরা তামাকে টান দেয় হুকা।
মাটির মানুষ মোরা, রাখিব বাংলার মান। আমি শাশ্বত বাঙালির এক নির্ভীক সৈনিক।
বাড়ি ফিরে আসলে মা তাকিয়ে দেখেছে, পড়ে আছে পেট পেয়েছে খিদে, মুখ দেখে তা গিয়েছে বুঝে। মা।
সমস্ত অবকাঠামোগুলি প্রধানমন্ত্রী স্যারকে এবং আজকে সভাপতি মহোদয়ের কাছে একটি জিজ্ঞাসা রেখে বাকিটুকু পড়ব।
আমি এম জামিরুল ইসলাম খান জামিল, সহকারী শিক্ষক, বৈদ্যনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সভাপতি গাংচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ, আলমডাঙ্গা উপজেলা শাখা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। আমার কবিতার নাম আলমডাঙ্গাকে জেলা চাই।
কুমারী নদীর তীরে আলমডাঙ্গা, নদীর উৎপত্তিস্থল মাথা ভাঙা। কলকল শব্দে স্রোত বয়, দক্ষিণা শীতল বাতাস বয়। জেলেরা মাছ ধরে, মাঝিরা গান গায়, অপরূপ শোভা এখানে বৃদ্ধি পায়। আলমডাঙ্গা শব্দটি পাঁচ বর্ণে হয়, দেশ বিদেশে তার সুখ্যাতি ছড়ায়। চারদিকে এখানে ফুলে ফলে ভরা, বর্ষাকালে পুকুর খাল বিল নদী ভরা। রাখালিয়া ধেনু চড়াই বাজাই বাঁশি, আমরা বাঙালি তাই বড্ড ভালোবাসি। আছে বিশ্বখ্যাতি চমৎকার রেলওয়ে স্টেশন, যাত্রীরা মনের খুশিতে দূর দূরান্তে যায়, তাদের আছে মহৎ ভীষণ, এজন্যই সকলের দৃষ্টি করছি আকর্ষণ। শস্য শ্যামলিময় সবুজে ঘেরা, আট কপাট জমিদার বাড়ি সবার সেরা। নিপুণতায় আর সূক্ষ্ম কারুকার্যে গড়া, ব্রিটিশ আমলে সেগুলো তৈরি করা। কোনো কিছুরই ঘাটতি নাই এখানে, কেন হবে না জেলা সেখানে? ধন্যবাদ সবাইকে।
কেউ সয় না, না দিলে সয় না, অকারণে বাড়াই যাত না, হিসাব মেলে না। সেই ছ টাকার বাটি খারাতে ওজন মেলে না, সেই ছ টাকার বাটি খারাতে ওজন মেলে না। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, আসিফ জাহান যে তার গীতিকাব্য এটা বলে গিয়েছে, আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আসিফ জাহানকে। এবার
ডালিম পাকে লাল, গায়েতে ছোট দুবাহুতে আছে আছে ওরা মরা খাল, কলমির শাক আছে মোরা পাক, ভুকোটাকে ভুক ভুক, যত শুধু মুছে যায় সব দেখলে মায়ের মুখ। অবৈধ দিনে বর্ষার দিনে নামে আষাঢ়ে ঢল, ঠেলা জালি আর পলো নিয়ে মাছ মারতে বাঁধে দল। শিমুল গাছের তুলা ধরে বটবৃক্ষ দেয় ছায়া, বাবলা গাছের লাঙল দিয়ে খাদ্য যোগায় তাহা। ভোর ভোর করে লাঙল চাষি।
নগণ্য। স্বাধীনতার জন্য যারা দিয়েছিল প্রাণ, জীবন দিয়েও রাখবো ধরে সেই বিজয়ের মান। মাতৃভাষা বাংলা ভাষা মধুর সুরে ডাকি, মনের মাঝে স্বপ্ন নিয়ে বাংলার ছবি আঁকি।
বাহ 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 বাহ।
সাহিত্যের আলোচনা শুনছি, শিশুদের কথা শুনছি, বিভিন্ন জনের মুখ থেকে বিভিন্ন কবিতা আমরা এ পর্যন্ত শুনছি, খুবই ভালো লাগছে। আমাদের সাহিত্যকে সমৃদ্ধ করতে হলে আমাদের সবাইকে একই প্ল্যাটফর্মে এভাবে কাজ করতে হবে।
ভাই
হৃদয় নিয়েই ব্যস্ত। আমরা অবশ্যই এই দেশকে আমরা সাহিত্য দিয়ে, আমাদের আবেগ দিয়ে আমরা মানবিক করে তুলব, তাহলেই না আমরা একটা সুন্দর জাতিতে রূপান্তরিত হতে পারব।
করব এই ইচ্ছা ব্যক্ত করছি। যারা আজকের এই সম্মেলনে উপস্থিত থেকেছেন তাদের প্রতি কৃতজ্ঞ, সহযোগিতা করার জন্য, আন্তরিকতা প্রকাশ করার জন্য এবং দীর্ঘক্ষণ আমাদের সাথে।
একজনা, যা ছিল না মানুষের জ্ঞানে তা এসেছে এই ধরায়, আরো কত জ্ঞান লুকিয়ে আছে, পৌঁছাতে হবে সেই বেলায়। আদর দাও, স্নেহ দাও, ভালোবাসা দাও শিশুদের, লুকিয়ে থাকা জ্ঞানের ভান্ডার পৌঁছে দেবে আমাদের। আসেনি যারা।
সারি। আমার ঠিকানা ছাব্বিশে মার্চ একুশে ফেব্রুয়ারি। আমার ঠিকানা লালন হাসন রবীন্দ্র নজরুল। আমার ঠিকানা দোয়েল কোয়েল ঝিলের শাপলা ফুল। আমার ঠিকানা জীবনানন্দ কবি জসীমউদ্দিন। আমার ঠিকানা শিল্পাচার্য জয়নুল আবেদিন। আমার ঠিকানা সূর্য সেনার শহীদ তিতুমীর। আমার ঠিকানা।
মাঝে মাঝে গরু দুইটারে তাড়া দেয়, হাট হাট। মাটির বুক চিরে লাঙল চলে, তিন কালের চিন্তায় কথা বলে আপন সত্তার সাথে। জুলমত আলী, মন খারাপ কইর না, মাইয়ারা ডাঙ্গর হইছে, উৎপাত বাড়ছে বখাটে পোলাপানের, বিবি ধর্ষণের বিচারও তো পাও নাই, মন খারাপ কইর না।
মাঠের ধান পাকছে কিনা দেখছে না চেখে। চাষি এসে বলছে হেসে, শোন রে চড়াইয়ের দল, পেটের খাদ্য নাই অদ্য, কাটব কি ধান বল। চড়াই বলে দুদিন গেলে থাকবে না ধান কাঁচা, দুই চারাটি ধান কাটি পেটটা আগে বাঁচা। কাঁচি হাতে কাটে চাষি ধান। নদীতে চলে নৌকা, চলে গঙ্গা।
দিন কমে যাচ্ছে। এই যে আমাদের হাতে পকেটে যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলোর কারণেই কিন্তু আজকে সব কিছু পাল্টে যাচ্ছে। এখন ভালো কবির আবির্ভাব আমরা লক্ষ্য করছি না। তো যেহেতু শিশুদের জন্য ফাউন্ডেশন, আমাদের ফখরুল সাহেবের ছোট ছেলে ছাড়া ও তার নাতি ছাড়া আমি আর কোনো শিশু দেখলাম না, তো থাকলে ভালো লাগতো। তারপরেও আমাদের সবার ঘরে ঘরে শিশু আছে, সেই শিশুদের জন্য কাজ করতে হবে, যার সম্পর্কে শুরুতেই মাহফুজ মুজাহিদ দীর্ঘ বক্তব্য বলার চেষ্টা করেছেন, কাশীনাথ মজুমদার পিঙ্কুও বলার চেষ্টা করেছেন। আমরা যদি আমাদের পরিবার থেকে পরিণত হবে আমাদের সমাজ ব্যবস্থা। তিনি আক্ষেপ করে বলেছেন যে আগে যে লেখাগুলো, আগের যে জীবনবোধ, কবি সাহিত্যিকরা যে উপন্যাস উপন্যাস গল্প লিখতেন, তাদের জীবনবোধ তারা যেভাবে প্রকাশ করতেন আজকে কেন হচ্ছে? মানুষের নয়, বিজ্ঞান অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। তো এখন কি বলবো, এখন কিন্তু বই আর লোকে পড়ে না। আমি টাঙ্গাইল সাধারণ গ্রন্থাগারে একটা বেশ বড় রকম একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরি আমি চৌত্রিশ বছর যাবৎ সম্পাদক হিসেবে আছি, অবৈতনিক সম্পাদক হিসেবে আছি। আমি যখন ওই লাইব্রেরির মানে পাঠক সদস্য ছিলাম, কর্মকর্তা নয় সদস্য ছিলাম, আমার মনে পড়ে তখন টাঙ্গাইলের লোক সংখ্যা ছিল কম, বই নিতে হতো লাইন ধরে, এত পাঠক ছিল। আর এখন আমি নিজে কর্মকর্তা, এক মাসও তিনজন বই কেউ বাড়িতে নেয় না, কেউ পড়ে না, বই কেউ পড়েই না। এখন হাজার হাজার বই ধুলা পড়ে আছে, কেউ পড়ে না। কারণটা কি সবাই আপনারা জানেন কি কারণ। আমাদের টাঙ্গাইল শহরকে বলা হয় কোচিংয়ের শহর, অনেক বড় বড় মানে নাম করা কোচিং সেন্টার আছে। তো আমাদের মানে পিতা মাতারা তো সন্তানদের ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য যা যা করার তাই করে।